Prem Bandhan.
Shweta, এবার ঠিক আছো তুমি?
আমি কখনোই ঠিক হতে পারবো না।
শেখর, ঠাকুমা, এবার আমরা দুজন ঠিক আছি, শ্বেতাও ঠিক আছে। এবার তুমি তোমার রুমে যাও আর রেস্ট নাও।
কিন্তু হর্ষ, এই মেয়েটা,
রেস্ট নাও, আমি তোমার জন্য গিয়ে জল আনছি।
আরে মা, মা দাঁড়াও, কি কি করছো তুমি? তোমার তো লেগে যাবে।
রাজেশ,
মা, যদি কেউ দেখে ফেলে তাহলে।
রাজেশ, আমি যখন তোমাকে জানকীর কথা জিজ্ঞেস করলাম তুমি কি বললে? ও চলে গেছে তাই না? তোমার লোক ওকে দাঁড় ভাঙে ছেড়ে দিয়েছে। রাজেশ তাহলে কি করে ফিরে এলো? কোনো কাজ তুমি ঠিক করে করতে পারো না। ঠিকই বলে রাম, কোনো কাজ তোমাকে দিয়ে ঠিক করে হয় না, কোনো কাজ নয়, কোনো কাজের নয়।
মা তুমি কি বলছো? তুমি কেন পাগলামি করছো?
কি পাগলামি করছো তুমি? হ্যাঁ পাগল হয়ে গেছি আমি না, এখন পাগল হয়ে গেছি। কি পেলাম আমি? এতদিনের পরিশ্রম, অপেক্ষা সব ধুলোয় মিশে গেল। এখন সেই খালি হাতেই বসে থাকতে হবে এত কাণ্ডের পরেও। কোনোদিন ভাবিনি এই দিন দেখতে হবে। ছাড়ো আমাকে রাজেশ, তুমি আমার কষ্টটা বুঝতে পারবে না। ছেড়ে দাও আমাকে আমার অবস্থাতে। এত বছর অপেক্ষা করেছি এই দিনটার জন্য, এত চমৎকার জাল বিছিয়েছিলাম, কিন্তু রাজা রাজা চেকমেট হওয়ার আগেই বেঁচে গেল। আর কে বাঁচালো ওকে রাজেশ? কে বাঁচালো? একটা পেয়াদা, একটা ছোট্ট পেয়াদা আমাদের বাজি উল্টে দিল, আমাদের নাক কেটে দিল। রাজেশ, সব তোমার জন্য হয়েছে, সব তোমার জন্য হয়েছে।
মা তুমি, মা তুমি শান্ত হও মা। I am sorry মা। তবে জানকি যদি কোনোভাবে এটা জানতে পারে যে সমস্ত প্রপার্টি হর্ষের স্ত্রীর নামে আছে, তাহলে জানি না ও তখন কি করবে। মা, আমার তো এখন ইচ্ছে করছে যে আমি ওই জানকীকে মেরেই ফেলি। হ্যাঁ মা, এই জানকী এখন আমাদের জন্য বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। একে মেরে দেওয়া ছাড়া আর কোনো রাস্তাই নেই মা।
এই বিয়েকে আমি মানি না, মানি না। তোমার জায়গা চাই তো? তুমি তোমার জায়গা নিশ্চয়ই পাবে।
এই মেয়েটা তোর স্ত্রী নয়।
তাহলে ও আমার স্ত্রী? ও তোমার স্ত্রী নয়। তাহলে ও এখানে কি করছে? ওকে বলো ও যেন এখান থেকে বেরিয়ে যায়।
না না জানকি, না, তুই এই মুহূর্তে দুর্বল হতে পারিস না। তুই যা কিছু করছিস তুই তোর স্বামীকে বাঁচানোর জন্য করছিস, তোর স্বামীর জন্য করছিস। তোকে তোর স্ত্রী ধর্ম পালন করতে হবে। তার জন্য যদি তোকে তোর স্বামীর ঘৃণাটুকু সহ্য করতে হয়, যাই হয়ে যাক না কেন, যাই হোক, তোর স্বামীর গায়ে যেন কোনো আঁচড় না লাগে, তাই না? তুই তো তাই চাস, তাই না? যাতে তুই হর্ষকে বাঁচাতে পারিস, ওর শত্রুদের থেকে ওকে রক্ষা করতে পারিস, তাই না? তুই দুর্বল হতে পারিস না জানকি, তুই ভীষণ স্ট্রং, হ্যাঁ ভীষণ স্ট্রং তুই। ভালো হয়েছে আমি ওই পেপারগুলো লুকিয়ে দিয়েছি, প্রপার্টির ওই পেপারগুলো যেন কারোর হাতে না পড়ে। ঈশ্বর, প্লিজ যাই হয়ে যাক না কেন, আমাকে যত অপমান সহ্য করতে হয় আমি করব, কিন্তু আমি যেন দুর্বল না হয়ে পড়ি, যাই হয়ে যাক না কেন প্রভু।
জানকি, এই
ঠাম্মি প্লিজ আমাকে ক্ষমা করে দিন ঠাম্মি। আপনি যতক্ষণ আমাকে ক্ষমা করছেন আমি এখান থেকে কিছুতেই উঠবো না। আমি জানি আপনারা সবাই আমার উপর রেগে আছেন।
কেউ রাগ করেনি তোমার ওপর বৌদি, কি বলছো এসব তুমি?
I am sorry, please.
Shekhar ঠিক বলেছে মা। মা জানকি, আমি জানি যে তোর কাছে কোনো উপায় ছিল না। আমি তোকে আর হর্ষকে একসাথে সব সময় দেখতে চাই, কিন্তু এইসব মানে ধোঁয়ার আর এই ঘোমটার আড়ালে হর্ষকে এইভাবে বিয়ে করা, এটা তুই একদম ঠিক করিসনি মা।
আমি যা করেছি সেটা অন্যায়, আমি জানি সেটা। আমি আপনাকে ভুল প্রমাণ করতে চাইছি না, আমি ভুল করেছি, কিন্তু কি করতাম আমি? নিজের স্বামীকে অন্য একজনের সঙ্গে বিয়ে করতে আমি কি করে দেখতাম ঠাম্মি? আমি পারছিলাম না, তাই আমাকে এই পথে চলতে হলো। আমি বারবার আপনার কাছে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দিন
এক মিনিট, এখানে বস আমার কাছে, ধীরে সুস্থে কথা বলি। জানকি, সত্যি সত্যি বল, ঘটেছিল কি?
ঠাম্মি। দেখুন, এখন আমি আপনাকে কিচ্ছু বলতে পারবো না, কিন্তু কিন্তু আমাকে এইটুকু বিশ্বাস করুন যে আমি যা করছি শুধু হর্ষকে বাঁচাতে করছি।
জানি আমি, কিন্তু এটাও মানি যে এর ভেতরে কোনো না কোনো ব্যাপার আছে। আমাকেও সেটা বলবি না? বল না মা।
বৌদি, কি হয়েছে? তুমি তুমি আমাদের বলতে পারো, বিশ্বাস করো না আমাদের?
না না, এরকম কোনো ব্যাপার না, কিন্তু কি করব এখন আমি কিচ্ছু বুঝতে পারছি না। ঠাম্মিকে সত্যিটা বলে দেব নাকি?
কিন্তু
ঠাম্মি যখন যখন সঠিক সময় আসবে।
তুমি আমাদের দেখিয়ে দিয়েছো তোমার আসল রূপ, এবার আমি তোমায় দেখাচ্ছি।
আরে দাদা তুমি
রাজেশ,
চলো চলো এখান থেকে,
দাদা দাদা কি করছোটা কি?
ঠাম্মি, আরে কি করছেন আপনি আমাকে?
চলো।
ছাড়ো তুমি।
আহ!
ঠাম্মা কি করছে ও?
দাদা ছাড়ুন আমাকে, কি করছেনটা কি আপনি?
আজ তোমাকে আমি শিক্ষা দেবো, এই বাড়ি থেকে তোমাকে বেরিয়ে যেতেই হবে। চলো।
একদম ঠিক রাজেশ, তোমার ভাইয়ের জীবন যে নষ্ট করেছে তার শাস্তি এটাই। আমার পক্ষ থেকে ওকে শিক্ষা দিয়ে দাও।
ও যা করেছে তার শাস্তি ওকে পেতেই হবে বাবা। চলো
আরে কি করছেন?
আরে কি করছো কি তোমরা? রাজেশ দা, রাজেশ দা ছাড়ো,
ছাড়ুন।
শেখর, তুই এর মধ্যে আসিস না, চলে যাও।
ভালো হবে না বলে দিলাম। দাদা দাদা ভালো।
শেখর,
রাজেশ দা কি করছো তুমি?
কি হচ্ছে এসব? আরে কেউ তো আটকাও।
মা, ওকে যেতে দাও।
রাম, এই ভুলকে প্রশ্রয় দিস না। এটা ভুলে যাস না, যখন দুঃশাসন দ্রৌপদীকে অসম্মান করেছিল আর ওর পাপের শাস্তি পুরো কৌরব বংশকে শেষ হতে হয়েছিল, আর তোমাদের দুজনের পাপের শাস্তি গোটা পরিবার পাবে।
ঠাকুমা তুমিও,
এখনো সময় আছে রাম, আটকাও ওকে।
তুমি জানো এ কি করেছে, তারপরেও একে তো আমি আজকে ছাড়বো না। চলো যাও এখান থেকে।
বাঁচান আমাকে।
হর্ষ, ছেড়ে দাও ওকে।
তোমার এখানে আর কোনো প্রয়োজন নেই।
তুই ঠিক বলেছিস, যে জঘন্য কাজও করেছে সেই জন্য ওকে আমি বাড়ি থেকে বের করে দিচ্ছিলাম।
আমরা কি গুন্ডা নাকি দাদা? এই গাছটা আমাদের নয়।
তাহলে আমরা কি করবো হর্ষ? ওকে মাথায় তুলে রাখবো?
এত রাগ দেখিয়ে কিছু লাভ হবে না। হর্ষ একদম ঠিক বলছে, জানকীকে আমরা বার করতে পারি না। স্ত্রী হয় হর্ষের, বিয়ে হয়েছে ওদের।
ড্যাড, ঠাকুমা একদম ঠিক বলেছে, জানকি হলো এই বাড়ির বৌমা। রাজেশ দাদা আর বাবা ওরা ভুল বলছে না, যে ভুলটাও sorry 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 ভুল নয়, চালবাজি।
এই যে চালবাজিটা তুমি করেছো তার তো শাস্তি পেতে হবে, কিন্তু আমরা মহিলাদের সঙ্গে এটা করতে পারি না। ওটা গুন্ডাদের কাজ, আমাদের কাজ নয়। আমরা মহিলাদের সম্মান করতে জানি আর সম্মান করে এসেছি। রাজেশ দাদা, it's my matter, কোনো ব্যাপার নয়, আমি হ্যান্ডেল করব। ও আমার সঙ্গে বিয়ে করেছে, ঠকিয়ে বিয়ে করেছে, এই কথাটা সবাই জানে। তুমি সেটাকে ক্লোরোফর্ম শুকিয়েছ, সেটাও আমরা প্রত্যেকেই জানি। Now call the police, now call the police, now call the police. আমরা কে কাউকে শাস্তি দেওয়ার জন্য? ওকে তো শাস্তি দেবে পুলিশ। ওরা ডিসাইড করবে যে ওর সঙ্গে কি করতে হবে। প্রত্যেকটা মেয়ের বিয়ের পর প্রথম রাত খুব সুন্দর হয় না? স্মৃতি হিসেবে থেকে যায় না? আমি তোমার প্রথম রাতকে চিরস্মরণীয় করে রাখব, এই বাড়িতে নয়, জেলে, জেলে, জেলে। ড্যাড, পুলিশকে ফোন করো। আমি ওর মতো এরকম নোংরা নই, আমি ওর মতো নিচে নামতে পারি না। তাই আমি এখানে আইন কাউকে নিজে হাতে তুলতে দেব না। পুলিশ ডিসাইড করবে ওর সঙ্গে কি হবে।
কিন্তু হর্ষ, পুলিশ কখনোই আমাদের পরিবারের ব্যাপারে হস্তক্ষেপ করেনি।
কি এসে যায় তাতে ড্যাড? আজকের আগে শাস্ত্রী পরিবারকে তো কেউ ঠকায়নি। আজ যদি এই কারণে আমাদের বাড়িতে পুলিশ আসে তাহলে কি এসে যাবে?
হর্ষ, এই পুলিশ, জেল, কোর্ট এসবের চক্করে না ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। তাই বলছি পুলিশটা ডেকো না, কি বলছো?
কি বলছো তুমি মা? হর্ষ তো একদম ঠিক কথাই বলছে। এই জানকি আমাদের পরিবারের সবাইকে ঠকিয়েছে, আর সব থেকে বড় ঠকিয়েছে হর্ষকে, যে ওকে এখানে আশ্রয় দিয়েছে। এখন আমাদের উচিত ওকে পুলিশের কাছে দিয়ে দেওয়া। আমি কমিশনারকে খুব ভালো করে চিনি, ওকে শাস্তি দিতে আমার সুবিধেই হবে। আমি শাস্ত্রী পরিবারের মান সম্মানকে নষ্ট হতে দেব না। এই হর্ষের কাছ থেকে টাকা নিতে চেয়েছিল না, এবার দেখবে জেলে তোমার কি অবস্থা হয়।
আমার প্রাণ থাকতে জানকি জেলে যাবে না হর্ষ। তুই কি করে করতে পারিস সেটা? নিজের স্ত্রীকে কি করে জেলে পাঠাতে পারিস?
স্ত্রী? কে স্ত্রী ঠাকুমা? ও এই মহিলা আমার স্ত্রী হতে পারে না। এইভাবে ঠকানোর পরে ও আমার স্ত্রী হতে পারে? তুমি বলছো ঠাকুমা? কোন মুখ দিয়ে বলবো ওকে আমি স্ত্রী? ঠাকুমা, আমি তোমার কথা কখনো ফেলিনি আর না কখনো ফেলবো, কিন্তু ও যে ভুলটা করেছে সেটা আমি কখনোই ক্ষমা করব না। ঠিক আছে ঠাকুমা, ওকে জেলে যেতে হবে না, কিন্তু তুমি এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করো না, কিচ্ছু না। এটা তো আমারই ভুল। আরে ওয়ার্ন করেছিল সেটা আমাকে, অ্যাসিড অ্যাটাকের পরে সেটা আমাকে ওয়ার্ন করেছিল তোমার বিরুদ্ধে, কিন্তু আমি ওর কথা নয় তোমার কথা শুনেছি। আমি তোমাকে ভালো মানুষ ভেবেছিলাম, সবার থেকে তোমাকে বাঁচিয়েছিলাম, আর তুমি কি করলে? আমার ভালো হওয়ার এভাবে পরিণাম দিলে? এটা করতে পারলে? আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে তুমি এরকম করতে পারো। তোমায় দয়া করে এই বাড়িতে রাখা আমার সব থেকে বড় বোকামি ছিল। তোমার উপর দয়া করেছিলাম, এখন বুঝেছি। প্রথমে বুঝতে পারিনি, এখন বুঝেছি।
জানকীর মাথার মধ্যে না নিশ্চয়ই কোনো ছক আছে। আমরা ওকে যতটা চালাক ভাবতাম ও তার থেকেও বেশি।
হর্ষ,
শ্বেতা, আমার স্ত্রীর কাছে যাচ্ছি।
এইভাবে চুপ থেকে কিচ্ছু হবে না জানকি, কথা বলো।
শ্বেতা, কি কি হয়েছে? কি হয়েছে বলো বলো বলো, কি হয়েছে? কি হয়েছে? কি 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 হয়েছে? এক মিনিট, এক মিনিট, এক মিনিট। জল খাবে? জল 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 খাও, জল খাও, জল খাও। কি হয়েছে?
আমি একটা খুব বাজে স্বপ্ন দেখলাম। দেখলাম যে জানকী তোমাকে কেড়ে নিচ্ছে। তুমি ওর সাথে যেতে চাইছো না, কিন্তু ও তোমাকে কেড়ে নিচ্ছে। ও আমাকে মারছিল। হর্ষ,
কেউ তোমাকে ছুঁতেও পারবে না, আমি বলছি, এসো, ওঠো,
এর থেকে ভালো সুযোগ, এর থেকে ভালো সুযোগ তুই আর পাবি না শ্বেতা, হর্ষর কাছে যাওয়ার। জানকীর একটা ভুল তোর কাছে সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। হর্ষ এখন পুরো তোর হাতের নাগালে শ্বেতা।
সিট।
তুমি বলছো কাম ডাউন? কিভাবে কাম ডাউন করবো হর্ষ? সব শেষ। মেহেন্দির দিনও আমার হাত পুড়িয়ে দিল হর্ষ, আর বিয়ের দিন মণ্ডপে এসে ও আমার ভালোবাসা কেড়ে নিল। এবার কি করবে ও? এবার কি করবে ও? Harsha, she wants to kill me. Harsha, ও আমাকে মেরে ফেলতে চায়। হর্ষ, আমাকে বাঁচিয়ে নাও হর্ষ, প্লিজ হেল্প মি। ও আমাকে মেরে ফেলতে চায়। হর্ষ,
শ্বেতা, কেউ কিচ্ছু করবে না তোমাকে, আমি আছি তো তোমার সঙ্গে, কেউ তোমায় ছুতে পারবে না। You understand? I promise that.
Harsha, but she is your wife now.
ও আমার স্ত্রী হতে পারে না, আমি ওকে আমার স্ত্রী বলে মানি না। Is that clear? Got it? Come here.
Rajesh, কার জন্য অপেক্ষা করছো? পুলিশে ফোন করো।
মা জানো কি তুই চুপ করে আছিস কেন?
বৌদি, বৌদি প্লিজ কিছু বলো, চুপ করে আছো কেন? আরে তুমি হর্ষদার স্ত্রী, I am very sure তোমার কাছে কোনো রিজন আছে এসব কিছু করার। তুমি তুমি সবাইকে বলো কেন করেছো তুমি এসব। বন্দনা বৌদি বলো না, তুমি জানো কি বৌদিকে বলো না কিছু বলতে।
জানকি,
রাজেশ, আমি বললাম না পুলিশে ফোন করো।
বৌদি কি করছো তুমি? কি হচ্ছেটা কি? তোমাকে নিয়ে মজা করছে সবাই।
আমাকে নিয়ে মজা করবে শেখর? আরে এরা তো সব কটা অপরাধী। ফোন করবেন পুলিশকে, করুন ফোন। আরে করুন না ফোন, আমিও শুনতে চাই কি বলবেন আপনি পুলিশকে।
গোটা পৃথিবীতে তুমি আমাকেই পেলে ঠকানোর জন্য। কি ক্ষতি করেছিলাম আমি তোমার? কি ক্ষতি করেছিলাম আমি তোমার যে তুমি আমার সঙ্গে এরকম করলে? আমি যবে থেকে সুস্থ হয়েছি আমি শুধু একটা মানুষকেই বিশ্বাস করেছি, আর সেটা হলে তুমি। আর তুমি এরকম করলে।
এক তো এরকম একটা জঘন্য কাজ করেছো, আর বড় বড় কথাও বলছো। তোমাকে এর মূল্য কিন্তু দিতে হবে, জানো কি? তুমি এটা মাথায় রেখো।
অহংকার তো এবার আপনার চূর্ণ হবে দাদা।
সেই সব কিছু আমি পরে বুঝে নেব, কিন্তু পুলিশকে ফোনটা করার আগে না দশ বার ভাববেন।
এই, একটা কাজের মেয়ে হয়ে আমাদের ভয় দেখাচ্ছ?
না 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 বাবা, আপনাকে কেউ হুমকি দিতে পারে নাকি? আপনি রাম শাস্ত্রী, আপনাকে কেউ হুমকি দিতে পারে? সবাই ভয় পায় আপনাকে। এতদিন তো আমিও চুপ করেছিলাম কারণ আমি ভয় পেতাম। আপনার সব অত্যাচার সহ্য করেছে, কিন্তু এখন আর চুপ করে থাকবো না। আপনি পুলিশকে ডাকতে চাইছেন তো? ডাকুন পুলিশকে। আমি বলবো পুলিশকে যে আমি কি অন্যায় করেছি। আমার নিজের স্বামীকে আমি দ্বিতীয়বার বিয়ে করেছি, এতে ভুলটা কোথায়? হ্যাঁ, কিন্তু তারপর আমিও পুলিশকে বলবো যে আপনারা কিভাবে একটা ছোট্ট শহরের গরিব বাড়ির মেয়েকে মিথ্যে কথা বলে একটা মাথা খারাপ ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিয়েছিলেন। আমিও বলবো এবার। আর বাবা, চিটিংবাজির কেসটা কিন্তু আমার ওপর নয়, আপনার ওপর করা হবে।
বিশ্বাস করেছিলাম আমি তোমায়, নিজের থেকেও আমি বেশি বিশ্বাস তোমার উপর করেছিলাম, আর তুমি এটা করলে। আমাকেই পেলে ঠকানোর জন্য। কি জন্য? টাকার জন্য। টাকার জন্য এত নিচে নেমে তুমি আমায় ঠকাবে?
আরে জানকি, এসব কি বলছিস?
কি করব আমি? আর কত সহ্য করব আপনি বলুন না ঠাম্মি। আপনাকে আমি খুব সম্মান করি, কিন্তু আজ আমি চুপ করে থাকবো না। আজ আমি নিজেকে ভুল প্রমাণিত হতে দেব না, আমি নিজেকে প্রমাণ করে দেব। আমি পুলিশের সামনে সত্যিটা বলবো যে আমি ঠিক। হ্যাঁ, আমি বিয়ে করেছি, আমার কাছে প্রুফ আছে আমি বিয়ে করেছি, আমার নিজের স্বামীকে বিয়ে করেছি, আমি ভালোবাসি তাকে। কিন্তু আপনারা কি বলবেন যে আমাকে মিথ্যে কথা বলে আমার বিয়ে দিয়েছিলেন? কিন্তু বাবা, রাজেশ দাদা, ভবিষ্যতে আমাকে পুলিশের হুমকি দেবেন না। এতদিনই আমি এইটুকু তো বুঝতে পেরে গেছি যে পুলিশকে তো আপনারা পকেটে নিয়ে ঘোরেন। হ্যাঁ, কিন্তু সুপ্রিম কোর্ট, মহিলা সমিতি, এরাও কি কাঠের পুতুল নাকি? আর হ্যাঁ, আরো একটা কথা, ভুল করেও যদি মিডিয়া জানতে পেরে যায় আপনারা আমার সাথে কি কি করেছেন আন্দাজ করতে পারছেন? শাস্ত্রী পরিবার, আপনাদের রেপুটেশন কি ম্যাটার করে বলুন আপনাদের জীবনে? এইভাবে এইভাবে ধুলোয় মিশে যাবে বাবা।
মনে হচ্ছে সময় থাকতে থাকতে ওর জিভটা কেটে দেওয়া দরকার।
আপনারা ডাকুন পুলিশকে।